বন্ধুরা, বলা হয় যে সৌন্দর্য দর্শকের চোখে নিহিত, তাই সৌন্দর্য পরিমাপের কোনো যন্ত্র নেই। এই পৃথিবীর প্রতিটি মানুষ তার নিজস্ব উপায়ে খুব সুন্দর, কিন্তু মেয়েদের এই পৃথিবীতে সবচেয়ে সুন্দর এবং আকর্ষণীয় বলে মনে করা হয়। একটা সময় ছিল যখন নারীদের পুরুষদের তুলনায় নিকৃষ্ট মনে করা হতো, কিন্তু আজ নারীরা প্রতিটি ক্ষেত্রে পুরুষদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে যাচ্ছে এবং অনেক ক্ষেত্রে নারীরা কিন্তু পুরুষদেরকে ছাড়িয়েও গিয়েছে। তবে এই পৃথিবীতে এমন অনেক দেশ আছে যেখানে পুরুষদের তুলনায় নারীর সংখ্যা কিন্তু অনেকটাই কম। একই সাথে অনেক দেশে পুরুষদের তুলনায় নারীর সংখ্যা বেশি এবং এমন অনেক দেশ আছে যেখানে নারীরা তাদের নিজের দেশে বিয়ের জন্য ছেলে খুঁজে পাচ্ছে না। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এমন কিছু দেশ সম্পর্কে কথা বলবো যেগুলো সৌন্দর্যতে কিন্তু একেবারেই ভরপুর, যেখানে প্রতিটি পদক্ষেপে সুন্দরী মেয়েরা আছে। তাই আপনার কিন্তু অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। যদি আমাদের মায়ের জাদু চ্যানেলটিতে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে সবার আগে ভিডিওটি আপনার কাছেই পৌঁছে যায়। তাহলে চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তবে সেই সুন্দর দেশগুলোতে ভ্রমণ করে যেখানে পুরুষদের তুলনায় নারীরা জনসংখ্যা কিন্তু অনেকটাই বেশি। বন্ধুরা, প্রথম দেশটিতেই রয়েছে কিন্তু aruba. aruba হলো ক্যারিবিয়ান সাগরেতে অবস্থিত একটি সুন্দর দ্বীপ, যা কিন্তু আঠারোশো নিরানব্বই সালে স্পেন আবিষ্কার করেছিলেন। তবে এই দেশটি তার সৌন্দর্য সমুদ্র সৈকতের জন্য সারা বিশ্বে কিন্তু পরিচালিত। তবে এখানকার জনসংখ্যা আনুমানিক প্রায় এক লক্ষ দশ হাজার, যার মধ্যে কিন্তু বান্ন দশমিক আটান্ন পার্সেন্ট জনসংখ্যাই কেবল শুধুমাত্র মহিলা। তার মানে একটি অনুপাত অনুসারে এখানে প্রতি নব্বই জন পুরুষের জন্য একশো দুই জন মহিলা কিন্তু আবদ্ধ রয়েছে, যার কারণে এদেশে প্রায় বাইশ হাজার মহিলা আছেন যারা তিরিশ বছর বয়স পার করার পরেও কিন্তু কুমারী রয়েছেন। যার কারণে এদেশের হাজার হাজার নারী তাদের দেশ ছেড়ে অন্য দেশে গিয়েছেন শুধুমাত্র ছেলেদেরকে বিয়ে করার জন্য। তবে বন্ধুরা, আপনারা জানলে অবাক হবেন কিন্তু এই দেশের এক একটি পদক্ষেপ যা কিন্তু আগে কোথাও শোনেননি। এর পরের দেশটি হলো portugal. বন্ধুরা, portugal ইউরোপে অবস্থিত একটি খুব সুন্দর দেশ যা তার সুন্দর সৈকতের জন্য পরিচিত। বিশ্বাস করা হয় যে এখানকার মানুষ খুবই হাসিখুশি এবং পার্টি প্রেমী হয়ে থাকে। তবে এই কারণেই কিন্তু প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক এই দেশটি ভ্রমণ করতে আসেন। আমরা আপনাকে বলি যে এদেশের জনসংখ্যা প্রায় কিন্তু এক লক্ষ পঞ্চান্ন হাজার, যার মধ্যে কিন্তু প্রায় বান্ন দশমিক আটষট্টি পার্সেন্ট শুধুমাত্রই মহিলা। শুধুমাত্র কিন্তু পুরুষের অভাবে আজ অনেক মহিলাই কিন্তু রয়েছে কুমারী। বন্ধুরা, এর পরের দেশটি হলো hong kong, যা কিন্তু ব্রিটিশদের দ্বারা প্রতিষ্ঠিত একটি অন্যতম সুন্দর ও উন্নত একটি দেশ হিসেবে বিবেচিত হয়। তবে সমগ্র বিশ্বের সবচেয়ে সস্তা ব্যান্ডেজ বাজারের জন্য বিখ্যাত এই দেশটি। তবে এই দেশটিকে কিন্তু বিশ্বের অষ্টম দেশ হিসেবে বিবেচনা করা হয়, যেখানে নারী জনসংখ্যা সবচেয়ে বেশি। একটি পরিসংখ্যান অনুসারে এখানে নারী জনসংখ্যা কিন্তু মাত্র তিপ্পান্ন দশমিক দশ পার্সেন্ট। এর মানে হলো এখানে প্রতি একশো জন মহিলার জন্য কিন্তু সাতাশি জন পুরুষ বাস করেন। বন্ধুরা, এর পরের দেশ সম্পর্কে জানলে কিন্তু আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। এর পরের দেশটি হলো estonia. estonia ইউরোপের অবস্থিত একটি খুব সুন্দর দেশ এবং এই সুন্দর দেশে এমন একটি দ্বীপ আছে যেখানে শুধুমাত্র মহিলারাই বাস করেন। হ্যাঁ, এই দ্বীপটি নারী দ্বীপ নামে বেশি বিখ্যাত।
কথিত আছে যে estonia মহিলারা কিন্তু অত্যন্ত সুন্দর এবং তাদের রূপে কিন্তু আগুন হয়ে যায় সবকিছু, এবং তাদের মাতাল চোখ যে কেউ প্রথম দর্শনেই প্রেমে পড়ে যাবে। বন্ধুরা, estonia জনসংখ্যা প্রায় চোদ্দ লক্ষ। বন্ধুরা, এর পরের দেশটি হলো russia. তো russia র কথা না জানলে কিন্তু আপনাদের দেশ সম্পর্কে কিছু জানাই হলো না। আয়তনের দিক থেকে কিন্তু russia কে বিশ্বের বৃহত্তম দেশ হিসেবে বিবেচনা করা হয়, যার মোট জনসংখ্যা প্রায় চোদ্দ কোটি চল্লিশ লক্ষ, যার মধ্যে কিন্তু তিপ্পান্ন দশমিক ষাট পার্সেন্ট জনসংখ্যাই শুধুমাত্র মহিলারা। তার মানে এখানে একশো জন পুরুষের মধ্যে একশো পনেরো দশমিক নয় পার্সেন্ট নারী কিন্তু রয়েছে। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই জানো যে russia র মহিলারা কতটা সুন্দরী হয়। এখানকার প্রায় তিরানব্বই পার্সেন্ট মহিলারা কিন্তু নিজের কাজ করে অর্থ উপার্জন করেন। এদেশে ছেলেদের অভাবের কারণে এখানকার মেয়েরা অনলাইনে ডেটিং সাইটের মাধ্যমে তাদের জীবনসঙ্গী বেছে নেওয়ার ক্ষেত্রে বেশি বিশ্বাস করে এবং এমনকি ছেলেদের বিয়ে করার জন্য তাদের দেশ ছেড়ে চলে যায়। বন্ধুরা, এর পরের দেশটি হলো armenia. armenia হলো কৃষ্ণ সাগর এবং ক্যাস্পিয়ান সাগরের মধ্যে অবস্থিত একটি স্থল বিশিষ্ট দেশ। এই দেশের সভ্যতাকে অত্যন্ত প্রাচীন বলে মনে করা হয়। কথিত আছে যে প্রথম গির্জাটি armenia নির্মিত হয়েছিল। বন্ধুরা, armenia র মোট জনসংখ্যা প্রায় তিরিশ লক্ষ, যার মধ্যে কিন্তু প্রায় তিপ্পান্ন দশমিক বাষট্টি পার্সেন্ট কেবল শুধুমাত্র মহিলারা। অর্থাৎ এখানে প্রতি হাজার পুরুষের মধ্যে প্রায় এগারোশো সত্তর জন নারী রয়েছে। এর পরের দেশটি হলো ukraine. বন্ধুরা, এই দেশটিতে প্রায় ছয় কোটি তিন হাজার সাতশো বর্গ কিলোমিটার বিস্তৃত এলাকা জুড়েই রয়েছে। তবে ukraine আয়তনের দিক থেকে বিশ্বের পঁয়তাল্লিশতম বৃহত্তম একটি দেশ এবং সমগ্র ইউরোপীয় দ্বিতীয় বৃহত্তম একটি দেশ কিন্তু এটি। তবে জনসংখ্যার দিক থেকে কিন্তু অনেকটাই কম এই দেশের মানুষেরা। বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। মায়ের চ্যানেল থেকে আমাদের এই ছোট্ট ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ।